Happy birthday to you. Happy birthday to you.
Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আসছি আমার একটা ফ্রেন্ডের বার্থডেতে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে সেটাই দেখাবো। তো চলুন ভিডিও শুরু করি। প্রথমে একটা হেলিকপ্টার নিয়ে ঠেলা গাড়ির গতিতে চলে আসলাম গরম ভাতে। আর আমার সাথে রয়েছে চিরকুমার সংগঠনের দুজন বিশিষ্ট ব্যক্তি, আবু বকর এবং জান্না। এর মধ্য দিয়ে আমাদের মূল স্থানে আমরা চলে আসলাম। এসেই দেখি সবাই অপেক্ষা করতেছে, সবাই বিভিন্ন ধরনের কাজকাম করতেছে আর কেউ কেউ গল্প করতেছে। আর আমি একটু চেয়ারে বসে পাট নিয়ে নিলাম এই সুযোগে। এরপর সবাই ফয়দা দিবস ওয়ালার সাথে এক এক করে ছবি তুলে নেয়, ফটো সেশন চালু করে। দেখেন দুজনের মুখে কি হাসি, চমলক্ষ বাহিনীর মতো তার একটা হাসি আছে ভিতরে।
না না।
এরপর কেকটাকে আনবক্সিং করা হলো। দেখেন কেকটা কিন্তু মাশাআল্লাহ বড়ই আছে। এরপর কেকের সাথে মোটামুটি সবার দু একটা ছবি তোলা হলো। এরপর কেকের সাইডের মোমবাতিগুলো জ্বালিয়ে নেওয়া হয়। এরপর করতালির মাধ্যমে তার জন্মদিনের সেলিব্রেশনটি শুরু করা হয়।
Happy birthday to you. Happy birthday to you.
ওরে দুইটা দাও।
2 মিনিট কাকা, 2 মিনিট আসুক দেন, আজকে ধরা দেবো। ভদ্র না।
এই কি কি
ক্যামেরাম্যান। এই বন্ধু আমারটা মিস করিস না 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 আর
আমি বয়
নাজমুল ভিডিও করো, ভিডিও করো,
ক্লিয়ার।
এত সময় আনন্দ ফুর্তি করার পরে আমাদেরকে মিষ্টি খাইতে দেয়।
আমি অফলাইন বহুদিন আমার
তো চোখ লাল কেন? তুই লাল ভাত দেখাচ্ছিস না, সাত চোখ দেখাচ্ছিস।
না? আমার চোখ বন্ধু আমারটা খাই
ভাই, কার কার কাছে কার্ড আছে দিয়ে নিও। তিরানের মাল তাড়াতাড়ি দিও না।
কার্ড মানে ভিসা কার্ড।
আরে ফান জাস্ট।
এই জন্য বলছিল যে ছোট ভাই মিষ্টি, হ্যাঁ অ্যালার্জি শুরু হয়ে গেছে মিষ্টি।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।